প্রিয় বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে এমন তিনটি খাবার নিয়ে আলোচনা করব যে তিনটি খাবার নিয়মিত খেলে আপনার শারীরিক দুর্বলতা কাটবে, আপনি সারা রাত স্ত্রী সহবাস করতে পারবেন এবং আপনার আটা হবে ঘন, যার ফলে সারা রাত গপাগপ করলেও আপনার এক ফোঁটাও বের হবে না। এক নম্বর হচ্ছে মধু। তো আপনারা সকলেই জানেন মধুর মধ্যে রয়েছে এমন হাজার হাজার গুণাবলী যা আপনি জেনে আশ্চর্য হয়ে যাবেন। এই মধু খেলে আপনার শরীর গরম থাকে এবং মধুতে প্রায় সকল ধরনের পুষ্টি উপাদান রয়েছে। এই মধু যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। যারা ডায়েটিং করছেন এটিও ভালোভাবে কাজ করবে, আপনার হার্ট সুস্থ থাকবে। এছাড়াও যাদের চিনি খেলে বিভিন্ন ডায়াবেটিসের সমস্যা হয় তারাও মধু খেতে পারেন। এছাড়াও মধু খেলে আপনার শরীর গরম থাকে, আপনার উত্তেজনা বৃদ্ধি পায়। যারা স্ত্রী সহবাসে দুর্বল তাদের জন্য এই মধু খুব ভালো একটি কাজ করে। তো প্রিয় বন্ধুরা, 2 নম্বর হচ্ছে খেজুর। খেজুরে রয়েছে হাজারো পুষ্টি উপাদান, তার মধ্যে বিভিন্ন খনিজ ও মিনারেল রয়েছে। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। এই খেজুর খেলে আপনি নিমিষেই আপনার শরীরে শক্তি ফিরে পান। যারা খেলাধুলা করেন বা জিম করেন তারা এই খেজুর খেতে পারেন। এই খেজুরে রয়েছে এমন খনিজ ও মাল্টিভিটামিন এবং প্রোটিন যা আপনার খাওয়ার 10 থেকে 15 মিনিটের মধ্যেই আপনার শরীরে এনার্জি যোগায়। যারা বিভিন্ন শারীরিক পরিশ্রম করেন বা খেলাধুলা করেন তারা এই খেজুর খেয়ে আপনার তাৎক্ষণিকভাবে এনার্জি বুস্ট করতে পারেন। এছাড়াও খেজুর খেলে আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধি পায়, শারীরিক দুর্বলতা কেটে যায়। তো আপনারা যারা সহবাসে দুর্বল রয়েছেন তারাও নিয়মিত খেজুর খেতে পারেন। 3 নম্বর হচ্ছে কলা। তো প্রিয় বন্ধুরা, কলা এমন একটি ফল যা বাজারে সারা বছরই পেয়ে থাকবেন। তো কলাতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং এই কলাতে রয়েছে প্রচুর পরিমাণে শর্করা। এছাড়াও এই কলাতে নানা ধরনের ভিটামিনের পাশাপাশি এই কলা খেলে আপনার তাৎক্ষণিকভাবে এনার্জি পেয়ে থাকবেন। তো আপনারা অনেকেই লক্ষ্য করবেন যারা বিভিন্ন খেলোয়াড় রয়েছে, এই খেলোয়াড়রা তাদের খেলার মাঝখানে নাস্তায় কলা খেয়ে থাকেন, কারণ কলা খেলে আপনার সাথে সাথেই শরীরের মধ্যে এনার্জি বুস্ট হয়। এছাড়াও পাকা কলায় রয়েছে প্রচুর পরিমাণে এনার্জি। তো আপনারা যারা শারীরিকভাবে অক্ষম রয়েছেন বা শারীরিকভাবে দুর্বল রয়েছেন, আপনার শারীরিক দুর্বলতা কাটাতে এই কলা খেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, কলার মধ্যে রয়েছে এমন নানা গুণ যা আপনারা সকলেই জানেন। এই কলা যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার আটা হবে ঘন এবং আপনি স্ত্রী সহবাসে খুব ভালো পারফরমেন্স করতে পারবেন। তো আপনারা যারা স্ত্রী সহবাসে দুর্বল বা শারীরিকভাবে দুর্বল, তো আপনারা এই তিনটি খাবার নিয়মিত খেতে পারেন। একটি হচ্ছে খেজুর, মধু এবং কলা। আপনারা এই তিনটির যে কোনো একটি খাবার যদি নিয়মিত খান তাহলে আপনারা শারীরিকভাবে সুস্থ থাকবেন এবং শারীরিক দুর্বলতা কেটে যাবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও আমার 2 Minute Medical School চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।